সবজি রানী বলা হয় কোন সবজিকে? এ টমেটো, বি আলু, সি ফুলকপি, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে অপশন ডি পেঁয়াজ। সাদা জিরাফ কোথায় পাওয়া যায়? A Kenya, B Africa, C France, নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশন এ কেনিয়া। কোন প্রাণীর হৃৎপিণ্ড থাকে না? এ জলহস্তী, বি আরশোলা, সি জেলিফিশ, নাকি ডি তিমি? সঠিক উত্তরটি হবে অপশন সি জেলিফিশ। কোন দেশে সবচেয়ে বেশি বিট লবণ পাওয়া যায়? A Japan, B Korea, C Bharat, নাকি ডি চীন? সঠিক উত্তরটি হবে অপশন সি ভারত। সবথেকে সস্তায় বিদ্যুৎ কোথায় পাওয়া যায়? A Dubai, B Qatar, C Japan, নাকি ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশন বি কাতার। ভারতের কোন রাজ্য কখনো ব্রিটিশদের দাসত্ব করেনি? A Bihar, B Punjab, C Kashmir, নাকি ডি গোয়া? সঠিক উত্তরটি হবে অপশন ডি গোয়া। নিচের কোনটির গতি সবথেকে বেশি? এ বাতাস, বি শব্দ, সি আলো, নাকি ডি ধোঁয়া? সঠিক উত্তরটি হবে অপশন সি আলো।
কোন প্রাণী তাদের জীবনকালে কখনো ঘুমায় না? এ কচ্ছপ, বি পিঁপড়া, সি মাছি, নাকি ডি ঘোড়া? সঠিক উত্তরটি হবে অপশন বি পিঁপড়া। কোন গাছের কাঠ হয় না? এ আম, বি পেয়ারা, সি কলা, নাকি ডি বাঁশ? সঠিক উত্তরটি হবে অপশন সি কলা। গন্ডারের শিংগুলো কি দিয়ে তৈরি? এ হাড়, বি চুল, সি মাংস, নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তরটি হবে অপশন বি চুল। ভারতের কোথায় সবার আগে সূর্যোদয় হয়? A Bihar, B Madhya Pradesh, C Arunachal Pradesh, নাকি ডি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হবে অপশন সি অরুণাচল প্রদেশ। পৃথিবীর সবচেয়ে দামি ফল কোনটি? এ আনারস, বি কলা, সি নাশপাতি, নাকি ডি ইউবারি মেলন? সঠিক উত্তরটি হবে অপশন ডি ইউবারি মেলন। কোন প্রাণীর গোল ব্লাডার থাকে না? এ গরু, বি হরিণ, সি জলহস্তী, নাকি ডি হায়না? সঠিক উত্তরটি হবে অপশন বি হরিণ। কোন প্রাণী পুরুষ থেকে স্ত্রীতে পরিবর্তন হতে পারে? এ জেলিফিশ, বি ব্যাঙ, সি জলহস্তী, নাকি ডি তিমি? সঠিক উত্তরটি হবে অপশন বি ব্যাঙ।
ফুলের রানী কোন ফুলকে বলা হয়? এ পদ্ম, বি গোলাপ, সি জুঁই নাকি ডি রজনীগন্ধা? সঠিক উত্তরটি হবে অপশন সি জুঁই। কোন প্রাণীর কান থাকে না? এ বিড়াল, বি সাপ, সি মাছ নাকি ডি ইঁদুর? সঠিক উত্তরটি হবে অপশন বি সাপ। ভারতের কোন রাজ্যে সর্বাধিক অপরাধ ঘটে? A Chhattisgarh, B Kerala, C Bihar নাকি ডি উত্তরপ্রদেশ? সঠিক উত্তরটি হবে অপশন ডি উত্তরপ্রদেশ। কোন শহরকে মন্দিরের শহর বলা হয়? A Patna, B Agra, C Kolkata নাকি ডি বারাণসী? সঠিক উত্তরটি হবে অপশন ডি বারাণসী। শরীরের কোন অংশ দরকার মতো বড় ছোট হতে পারে? এ চুল, বি রেটিন, এ চুল, বি রেটিনা, সি জিভ নাকি ডি কান? সঠিক উত্তরটি হবে অপশন বি রেটিনা।